ইসলামিক জীবনসঙ্গী নির্বাচনের ব্যাপারে আমরা কী রকম পদক্ষেপ নিতে পারি?
বোন প্রশ্ন করলেন যে জীবন সঙ্গী নির্বাচনের ব্যাপারে আমরা কীরকম পদক্ষেপ নিতে পারি। এ ব্যাপারে আগের প্রশ্নের উত্তর বলেছি আমি যে জীবনসঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে মানদণ্ডগুলো কি, আর সেগুলো সৌন্দর্য, তারপর সম্পদ, আভিজাত্য আর গুণ। এই চারটা মানদণ্ডের উপর বিচার করে আপনার জীবনসঙ্গী আপনি বেছে নেবেন। পদক্ষেপ হিসেবে সবার আগে আপনার নিজেকেই এটা বুঝতে হবে যে আপনি যাকে বিয়ে করবেন তার গুণ থাকতে হবে। আর আপনাকে বুঝতে হবে যে গুণ হচ্ছে সবচেয়ে সেরা সৌন্দর্য, সম্পদ বা আভিজাত্যের চেয়ে। তারপর এই কথাগুলো প্রথমে আপনার বাবা মাকে জানান। আগে বাবা মাকে জানান, কারণ তাদের দৃষ্টিভঙ্গি অন্যরকম হতে পারে। তারা হয়তো পছন্দ করবে কোনো সুদর্শন ছেলেকে, অথবা আমাদের মেয়েকে খুব ধনী একটা ছেলের সাথে বিয়ে দেব। প্রথমে আপনার নিজেকে বুঝতে হবে কোরআন এবং হাদিস অনুযায়ী। তারপর কথাগুলো আপনার বাবা মাকে জানান। তাদের জানান, কারণ তারাই আপনার সবচেয়ে কাছের মানুষ, তারাই আপনার জীবনসঙ্গী খুঁজবে। তাদের জানান যাতে করে তারা এমন কাউকে পছন্দ না করে যাকে আপনার পছন্দ না। প্রথমে আপনার পছন্দের ব্যাপারগুলো আপনার বাবা মাকে জানান। তাদেরকে আগে আপনি বোঝান, যাতে করে আপনার কথাগুলো তারা বুঝতে পারেন। এমন যেন হয় না যে আপনার পছন্দ তাদের পছন্দ আলাদা। আর এ ব্যাপারে লজ্জা পাবেন না, বাবা মাকে জানানোর ব্যাপারে কোনো লজ্জা পাবেন না। তারপর জানাতে পারেন আত্মীয় স্বজনদের, ঘনিষ্ঠ বন্ধুদের যে আমি এমন ছেলে খুঁজছি যে গুণবান, যে ইসলামিক। এই খবরটা জানিয়ে দেন আপনার সব আত্মীয় স্বজন আর ঘনিষ্ঠ বন্ধুদের। প্রথমে বাবা মা, তারপর আত্মীয় বন্ধু বান্ধব। এছাড়াও আপনি যেতে পারেন কোনো ইসলামিক অর্গানাইজেশনে যারা জীবনসঙ্গী খোঁজার ব্যাপারে সাহায্য করবে। যদি আপনি ধনী কোনো স্বামী খোঁজেন, তাহলে আপনাকে তখন যেতে হবে কোটিপতিদের ক্লাবে, লাখপতি বা কোটিপতিদের ক্লাবে। যদি ধনী স্বামী পছন্দ করেন তাহলে কোটিপতিদের ক্লাবে খুঁজে দেখতে হবে। যদি চান স্বামী হবে সুদর্শন অথবা স্ত্রী হবে সুন্দরী, তাহলে বিউটি কন্টেস্টে গিয়ে খুঁজে দেখতে পারেন। আর ইসলামিক জীবনসঙ্গী চাইলে ইসলামিক অর্গানাইজেশনে যাবেন, আপনারা সেখানে বায়োডাটা দিতে পারেন। দেখবেন আপনার বায়োডাটা যেন বিস্তারিত হয়, আপনার বর্ণনা যেন থাকে, যেগুলো সাধারণত থাকে উচ্চতা, গায়ের রং ইত্যাদি। এছাড়াও আপনার পছন্দ অপছন্দ উল্লেখ করতে পারেন। আপনি গুণবান স্বামী চান, আর সেখান থেকে আপনিও পাত্রপাত্রী বায়োডাটা নিতে পারেন, অথবা কোনো ম্যারেজ ব্যুরোতে যেতে পারেন যেটা ইসলামিক নিয়ম মেনে চলে। এটাই সবচেয়ে ভালো।
এমন ম্যারেজ ব্যুরোতে যান যেটা ইসলামিক নিয়মগুলো মেনে চলে। দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ, এমনকি মুসলিম ম্যারেজ ব্যুরোগুলো কালচারের দিক থেকে মুসলিম, কিন্তু আসলে ঠিক ইসলামিক নয়। অনেক ম্যারেজ ব্যুরো আছে যেগুলো অমুসলিমরা চালায়, আবার মুসলিমরাও অনেক ম্যারেজ ব্যুরো চালায়, তবে তারা হয়তো কোরআন এবং হাদিস মেনে চলে না। তারপরেও সেখানে বায়োডাটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এমন ম্যারেজ ব্যুরোতে যাওয়াই ভালো যারা কোরআন এবং হাদিসের নিয়মগুলো মেনে চলে। প্রথমে জানাবেন বাবা মাকে, তারপর আত্মীয়, তারপর বন্ধু বান্ধব, ইসলামিক অর্গানাইজেশন। এছাড়াও আপনি পাত্র অথবা পাত্রীর সন্ধান চেয়ে বিজ্ঞাপন দিতে পারেন কোনো ইসলামিক ম্যাগাজিনে, হতে পারে লোকাল বা ইন্টারন্যাশনাল ইসলামিক ম্যাগাজিন। অনেক ইসলামিক ম্যাগাজিনে একটা আলাদা সেকশন থাকে বিয়ের উপরে, পাত্র চাই অথবা পাত্রী চাই। টাইমস অব ইন্ডিয়ার মতো পেপারও বিজ্ঞাপন দিতে পারেন, কোনো সমস্যা নেই। হয়তো সেখানে কাজ হতেও পারে। ইন্টারনেটেও যেতে পারেন আপনি, তবে এক্ষেত্রে একটু সাবধান থাকবেন, কারণ অনেক সময়ে এটা অন্য পথে নিয়ে যেতে পারে। নেটে বসতে পারেন, তবে ইসলামিক নিয়মগুলো মেনে চলবেন। আপনার বায়োডাটা আপনি নিজেই তৈরি করবেন, সেখানেই আপনার পছন্দের কথা লিখবেন, যেমন আমি এরকম স্বামী চাই যে হবে ইসলামিক, গুণবান ইত্যাদি, অথবা আমি এমন স্ত্রী চাই যে গুণবতী। লিখতে পারেন। সৌন্দর্য একটা মানদণ্ড, তবে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়, এটা থাকতে হবে এমন না। লিখতে পারেন, এমন না যে সুন্দরী কাউকে বিয়ে করতে পারবেন না। এভাবে বায়োডাটা তৈরি করেন, হয়তো এটা আপনাকে সঠিক জীবনসঙ্গী খুঁজে পেতে সাহায্য করবে। এরপর যদি হবু জীবনসঙ্গীর ইন্টারভিউ নিতে চান, প্রশ্নের তালিকা নিয়ে আগেই বলেছি যে প্রশ্নগুলো তাকে করতে পারেন। তবে এভাবে হবু জীবনসঙ্গীর যদি ইন্টারভিউ নিতে চান, তার সাথে আলোচনা করবেন, তখন দেখবেন সেটা যেন ইসলামিক নিয়মে হয়। এমন করবেন না যে তার সাথে কোনো পার্কে বা গার্ডেনে গিয়ে দেখা করবেন, অথবা সিনেমা হলের পেছনে সিটে বসে কথা বলবেন। দেখা করবেন ইসলামিক নিয়মে। ছেলেকে আপনার বাসায় ডাকতে পারেন, আপনি ছেলের বাসায় যেতে পারেন, সমস্যা নেই, তবে সেখানে যেন একজন মাহরাম থাকে। মেয়ের সাথে তার বাবা অথবা ভাই থাকবে, আর ছেলের সাথে থাকতে পারে তার মা অথবা বোন, তাহলে সেখানে মাহরাম থাকবেন। তারপর বিভিন্ন প্রশ্ন করবেন, সেখানে যদি মাহরাম থাকেন তাহলে ভালো। আমার মতে মাহরাম থাকলে সমস্যা হওয়ার কথা না, যদি আপনার প্রশ্নগুলো হয় কোরআন সুন্নাহ অনুযায়ী। এবাদে অন্য কোনো প্রশ্ন হলে সমস্যা হতে পারে। তবে যদি মনে করেন কিছু ব্যক্তিগত প্রশ্ন থাকবে যেটা অন্য কেউ শুনবে না, যদিও আমার মতে এরকম হয় না, তবে তারা এমন একটা রুমে কথা বলবেন যার দরজা খোলা থাকবে।
আর খেয়াল রাখবেন দুজনের মধ্যে যেন একটা সম্মানজনক দূরত্ব বজায় থাকে, ইসলামিক নিয়ম মেনে চলবেন। এভাবে আলোচনা করে যদি আপনার পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ আপনি বুঝে শুনে এগিয়ে যেতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।